শিয়ালদার N.R.S মেডিকেল কলেজ বা হাসপাতাল যেতে চাইছো কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছ না, তো চলো তোমাদেরও আজ N.R.S মেডিকেল কলেজ বা হাসপাতালে নিয়ে যাই বং ক্যাবের সাথে। সেকেন্ড হুগলি ব্রিজ থেকে নামার সময় মাথার উপর দেখতে পাবে একটা মাইল বোর্ড, আর ঠিক মাইল বোর্ড পেরোনোর পরেই দেখতে পাবে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। বাঁদিকের রাস্তাটা ধর্মতলা বা খিদিরপুর, আর ডান দিকের রাস্তাটা কিন্তু শিয়ালদার দিকে চলে যাচ্ছে। তোমরা চাইলে কিন্তু ধর্মতলা হয়েও শিয়ালদার দিকে যেতে পারো। যেহেতু এজেসি বোস রোডের রাস্তাটা খুব সহজ, তাই আমরা এজেসি বোস রোডটাই বেছে নিলাম। ডান দিকের রাস্তা ধরে ব্রিজ থেকে নামার পরেই কিন্তু সামনে দেখতে পাবো একটা সিগন্যাল, আর ওখানে কিন্তু কিছু গাড়ি ডান দিকে যাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। ওই গাড়িগুলো কিন্তু আলিপুর চিড়িয়াখানার দিকে যাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর ওই সিগন্যাল থেকে কিন্তু সোজা আরো দুশো মিটার এগোলেই কিন্তু দেখতে পাবো আরো একটা বড় সিগন্যাল। এই সিগন্যাল থেকে ডান দিক চেপে একশো মিটার এগোলেই কিন্তু দেখতে পাবে সামনে একটা ফ্লাইওভার উঠে যাচ্ছে। তো N.R.S মেডিকেল কলেজ যাওয়ার জন্য আমাদেরকে ওই ফ্লাইওভারটাই ধরতে হবে। ফ্লাইওভারের বাঁ দিকের গাড়িগুলো কিন্তু এক্সাইড মোড়ের দিকে চলে যাচ্ছে। এই ফ্লাইওভারে কিন্তু স্পিড লিমিট ষাট, তাই স্পিডের কথা কিন্তু মাথায় রাখতে হবে। আর ওই ফ্লাইওভার ধরে এক কিলোমিটার বাঁদিক চেপে এগোলেই কিন্তু দেখতে পাবে বাঁদিকে একটা রাস্তা নেমে যাচ্ছে, আর মাইল বোর্ডে লেখা আছে বাঁদিকে AJC Bose road. N R S medical college যাওয়ার জন্য বাঁদিকের ওই রাস্তাটাই কিন্তু ধরতে হবে। আর সোজা গাড়িগুলো কিন্তু পার্ক সার্কাস সেভেন পয়েন্ট বা সায়েন্স সিটির দিকে চলে যাচ্ছে। বাঁদিকের রাস্তা ধরে ব্রিজ থেকে নামার পরেই সামনে দেখতে পাবে একটা সিগন্যাল, আর কোনো দিকে না তাকিয়ে ওই সিগন্যাল থেকে সোজা প্রায় দু কিলোমিটার এগোলেই কিন্তু ডান দিকে দেখতে পাবে একটা সবুজ রঙের মসজিদ, আর ঠিক একটু এগোলেই দেখতে পাবে গাছের গোড়ায় একটা সিগন্যাল। তো ওই সিগন্যাল থেকেও কোনো দিকে না তাকিয়ে আমাদেরকে সোজাই যেতে হবে। তো আর সোজা ওই সিগন্যাল থেকে একটু এগোলেই ডান দিকে দেখতে পাবে একটা নীল রঙের বিল্ডিং, ওটা কিন্তু ডেন্টাল হসপিটাল। ঠিক আরেকটু এগোলেই কিন্তু সামনে দেখতে পাবে আরও একটা সিগন্যাল। তো N.R.S মেডিকেল কলেজ যাওয়ার জন্য ওই সিগন্যাল থেকে আমাদেরকে রাইট টার্নের অপেক্ষা করতে হবে। আর ঠিক রাইট টার্ন দিলে কিন্তু ওই সিগন্যাল থেকে আমাদেরকে ডান দিকে বেঁকে যেতে হবে। আর ওই সিগন্যাল থেকে ডান দিকে নিলেই কিন্তু তুমি পৌঁছে যাবে N.R.S মেডিকেল কলেজে দু নম্বর গেটে। আর হসপিটালের ভেতরে কিন্তু কোনো পার্কিং নেই, তাই পার্কিং করতে কিন্তু তোমাদেরকে শিয়ালদা স্টেশনের যে পার্কিং রয়েছে সেখানে কিন্তু যেতে হবে। তো তোমরাও কারা কারা N.R.S মেডিকেল কলেজ এসেছো একটু কমেন্টে জানাও, আর কলকাতার কোন রাস্তায় জানতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাও।